হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো জিমেল দিয়ে কিভাবে ভিডিও পাঠাবেন। হ্যাঁ বন্ধুরা, ইমেল থেকে কিভাবে ভিডিও পাঠাতে হয় আজকের ভিডিওটিতে। তো আপনি যদি চান জিমেল থেকে ভিডিও পাঠাতে, তো করবেন কি, সর্বপ্রথম আপনি ইমেলটি ওপেন করে নেবেন। আপনি দেখতেই পাচ্ছেন আপনার জিমেল ওপেন হয়ে গেছে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো করবেন কি, কম্পোজে ক্লিক করে দিবেন। কম্পোজে ক্লিক করতেই ফ্রম আপনার এখানে জিমেল অ্যাকাউন্ট দেখে যাবে, এখানে টু আপনি যেটিতে পাঠাতে চান সেটি দিয়ে দিবেন। ধরে নিন এখানে আমি একটি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তারপর আপনি করবেন কি, এখানে সাবজেক্টে লিখে দিবেন, এখানে লিখে দিবেন মাই ভিডিও, যেহেতু আপনি ভিডিও পাঠাবেন my video লিখে দিলেন। তারপর করবেন কি, আপনি ওপরে দেখতে পাচ্ছেন এই ইউরোটি, এর ওপর ক্লিক করে দিবেন। এর ওপর ক্লিক আমি করে দিলাম। করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনার এখানে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি একটি ভিডিও নেবেন, অর্থাৎ সেই ভিডিওটির রেশিও যাতে খুব কম হয় তাহলেই নিবে, বেশি বড় হলে এখানে সাপোর্ট নিবে না। তো ধরে নিন আমি এই ভিডিওটি এখানে পাঠাবো, তো এই ভিডিওটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে ডানে ক্লিক করে দেবো। ডানে ক্লিক করে দিলাম, এটি আট এমবির, এটি চলে যাবে ভিডিও। বেশি এমবির হলে সেটি যাবে না। তো করবেন কি, এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে ভিডিওটি চলে এসেছে, আপনি এবার এখানে রাইটে ক্লিক করতেই আপনার জিমেল থেকে ভিডিওটি চলে যাবে। আমি এখানে ক্লিক করে দিলাম, এই দেখুন সেন্ডিংয়ের অপশান চলে আসলো, মানে আপনার ভিডিও যাচ্ছে। তারপর এখান থেকে সেন্ড হয়ে যাবে। তো এইভাবে আপনারা খুব সহজেই জিমেলের মাধ্যমে ভিডিও পাঠাতে পারেন।